ভাবে অহেতুক ভাবে এই যে অসহায় মানুষগুলোকে ছাত্র পড়তে দিয়েছেamazonaws স্বপ্ন লালন করা ছাত্র ছেলেটা ইঞ্জিনিয়ার হবে ছেলেটা মেডিকেল সাইন্সে পড়ে বড় ডাক্তার হবে পিতা মেরে ফেলে দিলো তাকে এত বড় সমস্যা আর আমরা কিছু বলতে পারলাম না কিছু করলাম না ফয়জলামি শুরু গো সারা দেশ ব্যাপী সারা দেশ ব্যাপী ফয়জলামি শুরু করে দিয়েছে একেবারে কি একটা অবস্থা চলছে এগুলো যখন চলতে থাকবে একটা কমের মধ্যে আপনার মনে হয় যে আল্লাহ আল্লাহ পক্ষের থেকে রহমত নেমে আসবে লাহ ইহাই্লাহ বলা একজন মানুষ যদি বেঁচে থাকে ওই একজন মানুষের সম্মানে আল্লাহ বা কেমন দিবে না ইনশাআল্লাহ সে একজন মানুষকে এভাবে নির্মমভাবে ভাবে পিটিয়ে মেরে ফেলো তোমরা এখন মানুষকে পেটানো শুরু করেছ নবী সাল্লাম শেষ জামানার হাদিস সম্পর্কে বলেছিলেন আমি এক শ্রেণীর মানুষকে দেখি নাই যারা আসবে মানুষকে নির্মম মারবে নবীজি বলেছিলেন শেষ জামানায় দুই শ্রেণীর মানুষ আসবে আমি এদেরকে দেখি নাই নবীজি দেখেন নাই মানে চোদ্দশো বছর আগে ওরা ছিল না একশনে হচ্ছে হাতের মধ্যে মানুষকে মারার কিছু অস্ত্র নিয়ে ঘুরে বেড়াবে এরা মানুষকে নির্মমভাবে পিটাবে নির্মমভাবে পিটাবে নির্মমভাবে মানুষকে পিটাবে এই শ্রেণীকে আমি দেখিনি এরা আসবে পরে আরেক শ্রেণী হচ্ছে এমন এক শ্রেণীর মহিলা বের হবে যারা কাপড় পরেও নগ্ন থাকবে নিজেরাও আকৃষ্ট হবে অন্যকে আকৃষ্ট করবে তো এই মেয়েদের তো দেখতে পাচ্ছেন এখন পাচ্ছেন না তার মানে কে আমার কাছে না দূরে আর আমি এখন ওই হাতে লাঠিওয়ালা ওই গ্রুপকেও কেউ খুঁজে পেয়েছে হাতে লাঠিওয়ালা সেই গ্রুপ কোনটা জানে ওই যে ঘরের মধ্যে ঢুকায় ঢুকায় যে ছেলেগুলোকে মেরে মেরে রাত্রে বেলা মেরে ফেলায় সেটা গ্রুপে বিভিন্ন হলে হলে দেখেন না হকি নিয়ে আটজন দশজন মিলে এক একটা করে ছেলেকে ডেকে নিয়ে পিটাই পিটাই মেরে ফেলায় এগুলো সেই ছেলে এদেরকে যারা জন্ম দিয়েছে ওই বাপের জন্য অধিকার এদেরকে যারা জন্ম দিয়েছে এই বাপের জন্য অধিকার আর এখন এরকম লেডিস গ্রুপও বের হয়েছে আর মেয়েদেরকেও শুরু করেছে তোমরা কি মনে করো যে পাঁচজন ছয়জন দশজন মিলে একজনকে সারা রাত টর্চার করে মেরে ফেলানোর মধ্যে সুপুরুষ তুমি তুমি সুপুরুষ তুমি অনেক বড় বীর সাহসটা তুমি একজন একজন মারামারি করে দেখাও না দেখি এত বড় সাহস তোমাদের একজন একজন মারামারি করে দেখাও না আসো রিং এর মধ্যে আসো রিং এর মধ্যে আসো তারপর দেখি তোমার কত শক্তি আমাদের কত শক্তি একজন ওয়ান ওয়ান ব্যাটেলে আসো খালি হাতে খালি হাতে ওয়ান ওয়ান ব্যাটেলে আসো আটজন দশজন মিলে একটা বুয়েটের ছেলে একটা মেডিকেলের ছেলে একটা অমুকের ছেলে তমুকের ছেলে বাবা মায়ের স্বপ্ন লালন করা ছেলেগুলাকে ঘরের মধ্যে ঢুকাবা সারা রাত মেরে ফেলবা এটাকে তোমরা সাফল্য মনে কর বীরত্ব মনে কর এই ছেলেগুলাকে জন্ম দিয়েছে যে পিতা মাতায় এদের জন্য ধিক্কার আমার পক্ষ থেকে আপনারা এইসব সন্তান জন্ম দিতে গেলেন কেন খিদির আলী ইসলাম বেঁচে থাকলে ছোটবেলায় মেরে ফেলতো এদেরকে ওই যে খিদির আলী ইসলাম ছোটবেলায় একটা বাচ্চাকে মেরে ফেলছিলেন না মুসা আল ইসলাম বলেছিলেন যে একটা বাচ্চাকে কেন মেরে ফেললেন তখন খিদুর আলী ইসলাম বলেছিলেন এই ছেলেটা যদি বড় হয় বড় হলে অনেক বড় কাফের হবে আল্লাহ আগে জানিয়ে দিয়েছেন এই জন্য আগে মেরে দিয়েছে এই বাচ্চাগুলোকে নিতে গেলেন কেন কোনোরকম লজ্জা মতো নাই চক্ষু লজ্জা নাই এরপর যখন আইন আইন শৃঙ্খলা বাহিনী এদেরকে অ্যারেস্ট করে নিয়ে যায় বীরের মতো হাসতে হাসতে চলে যায় ও জানে যে আমার কোনো সমস্যা হবে না দিয়ে বেরিয়ে চলে আস তোমরা এগুলোকে বীরত্ব মনে করো তোমরা বীরত্ব মনে করো সুপুরুষ হয়ে গেছো তোমরা এতই যদি ক্ষমতা থাকে সাহস থাকে তো একজন একজন মারামারি করো দেখা ওয়ারেন মান ব্যাটেন আসো তারপর দেখো কে পেহারে দশজন মিলে একজনকে পিঠা বার মনে করছো খুব বড় বীর হয়ে গেছো